হ্যালো বন্ধুরা, একটা নতুন দিনে সকলকে জানাই সুপ্রভাত and welcome to my YouTube channel Vlogger Priyanka. একটা নতুন কর্মব্যস্ত দিনে আবার কাজ শুরু প্রতিদিনকার মতো। তো আজকে সকালবেলা উঠেই আমি তাড়াতাড়ি করে রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। একদিকে ভাত, আর আজকে নিয়েছি একদম নিরামিষ রান্না, পাঁচমিশালি সবজি। তো এই সমস্ত করেই আমার আজকে অফিস যাওয়ার রয়েছে। তো তোমরা আমার এই ব্লগটা ফলো করো, আমি সকালবেলা অফিস যাওয়ার আগে কী কী করলাম। যদিও সব ভিডিও তো একসাথে করা যায় না। তো দেখো, রান্নার পাশাপাশি কলে এসে দেখি গাছটায় দেখেছো কী সুন্দর দুটো পদ্ম ফুল ফুটেছে। তো আমি একটা দিয়ে দিলাম আরুষকে, ও এটা স্কুলের ম্যামকে দিয়ে দেবে বলেছে। রান্না করার পরে আরুষকে নিয়ে বসে গেলাম একটু ওর টাস্ক করাতে, কারণ সকালবেলার পড়া খুবই প্রয়োজন, এটা তোমরা সবাই সবাই জানো। তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এবার নিজের প্রিপারেশনের পালা। আমি দেখেছো আজকে কী ড্রেস আপ করেছি, বলো তো এর সাথে কোন কানের দুলটা ম্যাচ হয়? তো কানের দুলের কৌটো খুলে আমি এটা চুজ করলাম। দেখো তো আমাকে কেমন লাগছে। জানি তোমরা আমার ব্লগে কমেন্ট করতে পছন্দ করো না, তবু কোনো একজন যদি একটু ছোট্ট চ্যানেলে একটু সাপোর্ট করতে চাও তো প্লিজ কমেন্ট করে জানিও। এবার কর্তামশাইকে বললাম স্টেশনে পৌঁছে দিতে। আমি তো অনেক দিন পর স্টেশনে একটু সময় মতো পৌঁছলাম, কারণ প্রত্যেক দিনই আমি দৌড়ে এসে ট্রেন ধরি। তো আকাশের অবস্থা দেখেছো, পুরো মেঘলা করে এসেছে। একটু বৃষ্টি হলে কিন্তু মন্দ হয় না। তো দেখো আকাশ যেমন ক্ষণে ক্ষণে বদলাতে থাকে, আমাদের জীবনও তাই কিন্তু। এই ভালো এই খারাপ, আপস অ্যান্ড ডাউন নিয়েই লাইফ, কিন্তু মন খারাপ করলে চলবে না। এই দেখো ট্রেনের ভিতরটা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, আর আমি বেরিয়েছিলাম রোদ্দুর মাথায় নিয়ে, আর এখন দেখো কেমন বৃষ্টিতে চারিদিকে জল জমে গেছে। গাছপালাগুলো একটু স্নাত স্নিগ্ধ হলো এবং চারিপাশটা কি সুন্দর সবুজ হয়ে উঠেছে। মনটা তো আমার খুবই ফুরফুর হয়ে গেল। দেখা হবে অন্য কোনো পরের মিনি ব্লগে। বাই।